অতি স্পর্শকাতর ঘটনাকে নিয়ে মথার ঘরে বসে রাজনীতি, রানীর বাজার কাণ্ডের নিন্দা প্রকাশ। কৈতরাই বাড়ির ক্ষতিগ্রস্তদের সরকারি আর্থিক সহায়তার দাবি তিপ্রা মথার।
রানীর বাজারের কৈতরাই বাড়ি বর্তমানে বধ্যভূমিতে পরিণত। চতুর্দিক আজও পোড়া গন্ধময়। অগ্নিদগ্ধ বাড়িঘরগুলো রাজ্যের সম্প্রীতির ঐতিহ্যকে তির্যক করছে। ক্ষতিগ্রস্তরা শিবিরে আশ্রিত। এলাকায় আগামী 31শে অগস্ট পর্যন্ত 163 ধারা জারি। অনাকাঙ্ক্ষিত ঘটনায় গত 25শে অগস্ট গভীর রাতে সম্প্রীতি বিনষ্টকারীরা কৈতরাই বাড়িতে ভাঙচুর, লুটপাট চালিয়ে একাংশ নিরীহ সাধারণের ঘরবাড়ি পুড়িয়ে ন্যাক্কারজনক তাণ্ডব চালায়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গবাদি পশুসহ তাদের সর্বস্ব হারিয়ে বর্তমানে স্থানীয় ক্ষতিগ্রস্ত সাধারণ শিবিরবাসী। এই পরিস্থিতিতে এই কৈতরাই বাড়ির অতি স্পর্শকাতর কাণ্ড নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে। এলাকার বিধায়িকা মথার স্বপ্না দেববর্মা আজ পর্যন্ত এই ক্ষতিগ্রস্ত এলাকায় পা মারাননি। এমনকি অভিযোগ, এই কৈতরাই বাড়ি কাণ্ড নিয়ে ঘরে বসে রাজনীতি শুরু করেছে মথা। রাজনীতি স্বরূপ আহুত সাংবাদিক সম্মেলনে এই ঘটনার নিন্দা জানিয়েছেন মথার কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতা মেবার কুমার জমাতিয়া।
Taken place upon minority group, Muslim people. It is unwanted and barbaric behavior committed by some antisocial element, and we vehemently condemn this barbaric act, because, as you know, Tripura has a history. We have a long history of coexistence, and we have a history of cooperation. As we have stated, the Bir Bikram dream, Bir Bikram Maharaja's dream, the secular state, secular country. So he has a spirit of Bir Bikram, always welcome to all the communities and all the religions. He maintained the peace and tranquility and the secularism.
শুধু তাই নয়, মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যোৎ কিশোর দেববর্মার নির্দেশে এই সাংবাদিক সম্মেলন আয়োজনের কথা জানিয়ে কৈতরাই বাড়ির কাণ্ডের ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের শাস্তির দাবি জানিয়েছেন মেবার কুমার জমাতিয়া।
Therefore, I request President government to take the action immediately. The culprit who are behind the scene should be booked and should be punished. So that I think the exemplary punishment can be given, because you know, we always maintain, our Tipra Motha always maintain peace and tranquility and brotherhood with the spirit of love and unity. Therefore, we strongly condemn, and it is the, we have already <clears throat> told by Our Bubagra to have a press conference, and also we have already spoke with the Chief Minister and the authority that they'll look up into it, and hopefully the justice will be taken place. Thank you.
শুধু তাই নয়, প্রদ্যোৎ কিশোর দেববর্মা এক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের সাহায্যে 1 লক্ষ টাকা দান করেছেন বলেও জানিয়েছেন মেবার কুমার জমাতিয়া। দুষ্কৃতীদের শাস্তির দাবি জানানো প্রদ্যোৎ কিশোর দেববর্মার এক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের সহায়তায় অর্থদান শুভ উদ্যোগ, কিন্তু বিষয়টিকে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল ভিন্ন চোখে দেখছেন। তাদের মতে রাজ্যের বর্তমান বন্যা পরবর্তী পরিস্থিতিতে প্রদ্যোৎ কিশোর দেববর্মার অনুপস্থিতি, অসক্রিয়তা, পাশাপাশি তার বোন পূর্ব লোকসভা আসনের বিজেপি সাংসদ কৃতি দেবী সিং দেববর্মার বন্যা দুর্গতদের পাশে না দাঁড়ানোয় তাদের নিয়ে রাজ্যে যে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে, এর মোড় ঘোরাতে প্রদ্যোৎ কিশোর দেববর্মা এবার কৈতরাই বাড়ির অতি স্পর্শকাতর কাণ্ডকে রাজনীতির ঢাল করেছেন। তাও ঘটনাস্থলে না গিয়ে দলের কেন্দ্রীয় কমিটির নেতারা ঠান্ডা ঘরে বসে প্রচারে সাংবাদিক সম্মেলনকে বেছে নিলেন, জানিয়ে ইতিমধ্যে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। Bureau report, News Vanguard.